আমরা যে সময় একত্রিত হয়েছি, যদি একটু লক্ষ্য করি বুঝতে পারবো এই সময়টায় কে কত গুনাহ করতে পারে তার চলছে প্রতিযোগিতা। আচ্ছা, আওয়াজটা ক্লিয়ার পাচ্ছেন তো আপনারা নাকি? কে কত গুনাহ করতে পারে তার প্রতিযোগিতা চলছে। যারা বিড়ি পান করে তারা বিড়ি পান করতে করতে তাদের মধ্যে একটা প্রমোশন হয়, কিছুদিন পরে দেখা যায় তারা সিগারেট পান করে। সিগারেট পান করতে করতে দেখা যায় আবারও প্রমোশন হয় গাঁজা টানে। যারা মদ পান করে দেখবেন তাদের মধ্যেও একটা প্রমোশন হয়, মদ পান করতে করতে তারা কিছুদিন পরে ফেন্সিডেল খায়। এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি যে সময়কার মানুষ জিন্সের প্যান্ট পরে রাস্তার ধারে দাঁড়িয়ে পেশাব ফেরাটাকে সভ্যতা মনে করে। যে সময়কার মানুষ নিজের পেশাব একটা দুর্গন্ধময় বস্তু, সেটাকে গায়ে মেখে ঘোরাটাও সভ্যতা মনে করে। সময়ের সাথে সামঞ্জস্যতা বজায় রাখতে যে আমার সম্মানিতা মা ও বোনেরা, তারা মোটা মোটা কাপড়গুলো বাদ দিয়ে পাতলা পাতলা মশারি পরা ধরেছে। এক কথায় বলা যায় যে সময় আমরা একত্রিত হয়েছি এই সময় সওয়াব অর্জন করা অত্যন্ত কঠিন ব্যাপার, তুলনামূলক গুনাহ অর্জন করা অনেক সহজ ব্যাপার, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের জন্য হলেও আমাদেরকে কিছুটা সওয়াব অর্জন করার সুযোগ করে দিয়েছেন। এতে আমি আপনি খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন একবার আল্লাহর দেওয়া কণ্ঠ নালি দিয়ে আল্লাহ পাকের শানে সম্পূর্ণ আবেগকে উজাড় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে হবে বলে আলহামদুলিল্লাহ। তাকবীর দেন তো নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারপরে জানায় মহানবীর প্রতি অসংখ্য দরুদ ও সালামের নাজরানা, যে নবীকে কেন্দ্র করে আল্লাহ পাক এই সুবিশাল পৃথিবীকে সাজিয়েছেন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আলোচনা করব কোরআন থেকে, আলোচনা করব হাদিস থেকে, কারোর পক্ষেও নয় কারোর বিপক্ষেও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনুল কারীম থেকে সরাসরি আলাপ আলোচনা এবং অসংখ্য হাদিস গ্রন্থ থেকে কিছু হাদিস পাক যেন নবীর শানে বলা, আল্লাহ পাক তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা আমাদের আলাপ আলোচনার পূর্বেই আমরা এখানে দুই শ্রেণীর মানুষ আছি, তাই তো নাকি? এক শ্রেণী হচ্ছে বক্তা আর এক শ্রেণী শ্রোতা। যদি উভয়ের দায়িত্ব আমরা বুঝে নিতে পারি তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে, নাকি বাপ? তো আমরা সর্বপ্রথম আমাদের দায়িত্বটা কি আছে আমরা একে অপরের দায়িত্বটা জেনে নিই, নাকি? একটু হ্যাঁ হু সাই দিতে হবে কিন্তু, তার কারণ আমি ওই মাদ্রাসায় পড়ানো অভ্যাস, বুঝলেন? এবার ছাত্রদের কাছ থেকে যে বিষয়টা পড়ানো হচ্ছে তারা বুঝতে পারলো কি না, তাদের কাছ থেকে সায় না নেওয়া পর্যন্ত আমি কিন্তু আগে বাড়ি না, এটা আমার অভ্যাস। তো আজকের দিনও আপনারা মনে করতে পারেন তেমনটা কিছু, ওই জন্য একটু সায় দিতে হবে। রাজি আছেন তো নাকি? ইনশাল্লাহ, আল্লাহ পাক কবুল করুন। তো আমরা আমাদের দায়িত্বটা বুঝে নিই। দেখুন, বক্তা সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, যে আপনি হলেন শুধুমাত্র নসিহাতকারী, আপনি জোরপূর্বক কাউকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিককে আল্লাহ। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলছেন আমি যাকে চাই তাকেই হেদায়েত দান করি। সুতরাং বক্তা এসে কাউকে কিন্তু পিটিয়ে বেনামাজি করতে, মানে নামাজি করতে পারবে না, পারবে? কাউকে পিটিয়ে সুদ থেকে হালাল পন্থায় আনতে পারবে? পারবে না। হেদায়েতের মালিককে আল্লাহ। তো বক্তার দায়িত্ব শুধুমাত্র বক্তব্য দেওয়ার সময় তিনি নসিহাত করবেন, বাকি অন্য সময় কিন্তু বক্তারও সেই শ্রোতার মতো হুকুম, শ্রোতাকেও মানতে হবে, বক্তাকেও মানতে হবে। কিন্তু বক্তার একটা আলাদা হুকুম, সে কাউকে জোরপূর্বক কি করবে না, হেদায়েত প্রাপ্ত করতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। শ্রোতা সম্পর্কে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যখন মানুষের সামনে কোরআন ও হাদিস দিয়ে সুন্দরভাবে তথ্যবহুল আলাপ আলোচনা করা হবে, তো শ্রোতার উচিত বা ওই মানুষগুলোর উচিত তারা যেন সেটা নিয়ে ভাবে, তারা যেন সেটা নিয়ে নিজেদের পরিবর্তনের আশায় ভাবে।
এই ভাবনাটা আমার আপনার সকলের দরকার। কথা বুঝলেন না? ভাবতে হবে। ভাবতে রাজি আছেন ইনশাল্লাহ? যদি না ভাবেন, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়ামান আজলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। যে ব্যক্তি কোরআনের আলাপ আলোচনা শুনলো, যে ব্যক্তি হাদিসের আলাপ আলোচনা শুনলো আর নিজেকে পরিবর্তনের জন্য ভাবলো না, সে হচ্ছে আমার দরবারে আসামি। আল্লাহ বলছেন আমার দরবারে আসামি। আর আসামি যারা হবে তাদের কি অবস্থা হবে কিয়ামতের দিন? আল্লাহ পাক বলছেন তাদের অবস্থাটা কি হবে। সূরা রহমানের মধ্যে বলছেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ওই মুজরিম বা আসামিগুলোকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন তাদেরকে আমি আল্লাহ চিনতে পারবো, এবং ওই আসামিদের কপালের উপর যে চুলের গোছা আছে, ওই চুলের গোছা ধরে ধরে টানতে টানতে আল্লাহ পাক তার আযাবে বা জাহান্নামার মধ্যে ফেলবে। তাহলে ভাবতে রাজি আছেন ইনশাল্লাহ? ভাবতে আমাদের হবে। নিজেদের পরিবর্তনের আশায় কি করতে হবে? ভাবতে হবে। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, আমরা একটা প্রশ্ন করে থাকি না, আজকে বক্তার শ্রোতা সব একই রকম হয়ে গেছে। আগেকার কালের বক্তা তারা ভালো মানুষ ছিল, তারা বক্তা বক্তব্য দিত, বক্তব্য দেওয়ার পর পরে অনেক মানুষ তারা নামাজি হয়ে যেত, অনেক মানুষ তারা সুদ বাদ দিয়ে হালাল পন্থা অবলম্বন করত। কিন্তু না না না, বর্তমান জমানায় বক্তারা বক্তব্য দেওয়ার পরে যে মানুষটা বিড়ি পান করে ওই জলসার মজলিসে এসেছে, ও জলসা শেষ করার পরে আখিরি মোনাজাত করার পরে খিচুড়ি খাওয়ার পর বা তাবারক খাওয়ার পরে ও জলসার ময়দান পার করে আবারও কিন্তু বিড়ি পান করে, ঠিক কিনা বলেন? যে ব্যক্তিটা মোবাইলে গান শুনত, গান শুনতে শুনতে যে ব্যক্তিটা গানটা বন্ধ করে জলসার ময়দানে এসেছে, ওই ব্যক্তিটা আবারও জলসা শেষ করার পর জলসার ময়দান থেকে বার হওয়ার পরে আবারও মোবাইলে গান বাজনা শুনতে শুনতে বাড়ি চলে যায়। অনেক মানুষ প্রশ্ন করে, বক্তা যেমন শ্রোতাও কিন্তু তেমন, ঠিক কিনা বলেন? এটা প্রশ্ন করে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন বক্তা ছিলেন নাকি? বক্তা হিসাবে তার মধ্যে কি কোনো রকম কোনো ত্রুটি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বক্তব্যটা করতেন তিনি কি নিজের বায়ান করতেন? ইন হুয়া আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, আমার নবীজি যে বায়ানটা করে, আমার নবীজি যে নসিহাত বা ওয়াজটা করে, এটা সম্পূর্ণ আমি আল্লাহ, আমি যেটা নাজিল করি সেটাই বর্ণনা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তা হিসাবে কোন রকম ত্রুটি ছিল? ছিল না। সম্মানীয় ভাই বাবাজি, আমার প্রশ্ন হলো এটাই, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলছেন, বান্দারা শোনো শোনো শোনো, আমার নবীজি যেটা বর্ণনা করে, আমার নবীজি যেটা ওয়াজ, নবীজি যেটা নসিহাত করেন, ওটা তার মুখনিসৃত বাণী হতে পারে, কিন্তু না না, কিন্তু তার এই কথাগুলো কিন্তু তার না, সব কিন্তু আমি আল্লাহ, আমি ওহী যা করি, আমি নাজিল যা করি, আল্লাহ পাক আমি আল্লাহ যাই নাজিল করি, আমার নবী কিন্তু সেটাই বায়ান করে। তারপরেও দেখা যায় আল্লাহর নবীর বায়ান শুনেছিলেন হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, হযরত ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। না না, এক পরে সিদ্দিক উপাধি, একই বায়ান আবু জেহেল উপাধি আবু জেহেল, সেই বায়ান শোনার পরে কিন্তু আবু জেহেল জাহান্নামী উপাধি পেয়ে গেল। ঠিক কিনা বলেন? সম্মানীয় ভাই বাবাজিরা, আমার প্রশ্ন হলো এটাই, সুতরাং বক্তার কোনো দোষ না। বক্তা যে আগে যে হাদিস শরীফ, কোরআন ও হাদিস অনুযায়ী বক্তা যেমন বায়ান করতেন, আজকের জমানাও কিন্তু বক্তা এরকম কোরআনে একই তুলে বায়ান করে। আকাশ থেকে যখন বৃষ্টির ফোঁটা নামে, কোন রকম কোনো ত্রুটি থাকে না, থাকে কি? আকাশ থেকে যে বৃষ্টিটা নামে, ওই বৃষ্টির মধ্যে কোনো ত্রুটি থাকে? ফোঁটাটা যদি গোবর গোলা বালতিতে পড়ে, একটু উত্তর দেন, দুর্গন্ধ হয়ে যাবে, নাপাক হয়ে যাবে। আবার ওই বৃষ্টির ফোঁটা যদি কোনো ঝিনুকের গালে পড়ে, কি হবে?
মুখটা তৈরি হবে। তাহলে পাত্র যেমন, পানির আকাশের বৃষ্টির ফোঁটার গুণটা তেমন নাকি? আমার আপনার এখানে যারা আমরা এসেছি, যদি আমাদের মন মানসিকতা গোবর গোলা বালতির মতো হয় বা, তো বক্তা সে দাদা হুজুর আবার আসলেও, আল্লাহর নবী আবার আসলেও ওই আবু জেহেল আবু লাহাব থেকেই যাবে বা। কথা বুঝলেন না? আমার আপনার মন মানসিকতা, আমার আপনার এই পাত্রটা, মনটা গোবর গোলা বালতি নয়, ঝিনুকের মতো পবিত্র করতে হবে। যদি আমি আপনি হেদায়েতের আশায় এখানে আসি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবারও হেদায়েতের রাস্তা চালিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দাদেরকে পরিবর্তন করি না যতক্ষণ না পর্যন্ত আমার বান্দারা পরিবর্তনের আশা না করে। পরিবর্তনের আশায় আমার আপনার বসতে হবে। শুধু বক্তা কেমন ওয়াজ করে সুর শুনলাম, তাবারকের কোয়ালিটি কেমন সেই অনুযায়ী জলসার ময়দান ভরিয়ে দিলাম, এই নিয়েতে চলবে না। আমার আপনার মন মানসিকতা পাল্টাতে হবে। গোবর গোলা বালতি নিয়ে বসলে হেদায়েতের আশা করা যাবে না। আল্লাহ পাক আমাদের আলাপ আলোচনা পূর্বেই আমাদের বক্তা এবং শ্রোতা উভয়কে আমলের ফায়সালা করে দিক, সকলে বলি আমিন। সম্মানীয় ভাই বাবাজি, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত নিয়ে আলাপ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর জীবনের দুটো পার্ট রয়েছে, একটা হলো সিরাতুন নবী আর একটা হলো সূরাতুন নবী। একটু শুনবেন, হ্যাঁ, মজলিস ছোট হতে পারে কিন্তু আল্লাহ পাকের কাছে অনেক মূল্যবান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুটো পার্ট, কটা পার্ট বললাম? দুটো পার্ট। একটা হচ্ছে সিরাতুন নবী আর একটা হচ্ছে সূরাতুন নবী। সিরাতুন নবী মানে হচ্ছে নবীজির জীবনী, আর সূরাতুন নবী মানে নবীজির আকৃতি, নবীজির সৌন্দর্য। আমার আপনার ওপর ফরজ হচ্ছে নবীজির জীবনীটা ফলো করা, নবীজির চেহারা বা আকৃতি ফলো করা আমার আপনার ওপর ফরজ না। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ নবীর চোখ কেমন ছিলেন, আল্লাহ নবীর চোখের মতো হুবাহু আমার আপনার চোখটা কি সম্ভব? একটু উত্তর দেন, সম্ভব না। আল্লাহ নবীর গাল মুবারকটা কেমন ছিলেন, নবীজির ওই গাল মুবারকের মতো আমার আপনার এই গালটা নবীজির মতো হবে, এটা কি সম্ভব? সম্ভব না। আল্লাহ নবীর নাকটা কেমন ছিল, হুবাহু আল্লাহর নবীর নাকের মতো আমার আপনার নাক তৈরি করতে হবে, এটা কি সম্ভব? সম্ভব না। আল্লাহর নবীর সুরাত বা আকৃতি বা চেহারা এটা আমার আপনার উপর ফরজ না। হ্যাঁ, যেগুলো করা সম্ভব সেটা হচ্ছে নবীজির জীবনী। নবীজির জীবনী, আল্লাহ নবীর আখলাক, চরিত্র, তিনি আমাদের জন্য কি কি রেখে গেছেন আদর্শ, সেগুলো আমার আপনার ফলো করতে হবে। কথা বুঝলেন তো? আজকের আমাদের এই যে মজলিস বা আমাদের যে জলসা, আজকে আমাদের কি আলাপ আলোচনা হবে? নবীজির জীবনী নিয়ে। আমরা বিভিন্ন বক্তার মুখে নবীজির বিভিন্ন জীবনীর বিভিন্ন পাঠ নিয়ে আমরা আলাপ আলোচনা শুনি। তো আমি এবছর চেষ্টা করেছি বা চিন্তা করেছি, সিদ্ধান্ত নিয়েছি এটাই যে যে কটা জলসা আছে পার্ট বাই পার্ট বিভিন্ন জলসায় যেয়ে নবীজির জীবনীটা শেষ করা। তো এর আগে যে সমস্ত জায়গায় আমি জলসা করেছি, আমি নবীজির জন্ম থেকে নিয়ে নবীজির নবুয়তের আগ পর্যন্ত বায়ান করেছি। আপনাদের এখানে একেবারে ভাইটাল যে বিষয়, সেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব মনে করছি, সেটা হলো নবীজির নবুয়াত পাওয়া থেকে নিয়ে হিজরত পর্যন্ত এই বিষয়টা নিয়ে। এটাই কিন্তু আমার আপনার সকলের দরকার। আল্লাহ নবীর জন্ম হওয়া, আল্লাহ নবীর আম্মাদানে ইন্তেকাল করা, আল্লাহ নবীর আব্বাদানে ইন্তেকাল করা, দাদুর ইন্তেকাল করা, এগুলো সব তো আমরা শুনেছি কম বেশি, নাকি? কিন্তু নবীজির নবুয়াত পাওয়ার পর থেকে নিয়ে হিজরতে যাওয়া পর্যন্ত কত কি ঘটেছে, এগুলো আমাদের মধ্যে কি কি দরকার রয়েছে, আমরা কতটা তার থেকে শিক্ষা নেব, এগুলো আমার আপনার সকলের দরকার। তো সেই ভাইটাল পয়েন্টটাই, ভাইটাল বিষয়টা আপনাদের এখানে আজকে ইনশাল্লাহ বলবো। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 40 বছর বয়স হলো, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় ইবাদত বান্দিকে রত থাকতেন। আল্লাহর নবী যখন হীরা গুহায় আল্লাহর ধ্যানে যখন মগ্ন থাকতেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে খাবারের ব্যবস্থা করে দিতেন। আর আল্লাহর নবী একদিন নয়, দুদিন নয়, কয়েক দিনের জন্য হীরা গুহায় তিনি অবস্থান করতেন। একেবারে ছোট্ট থেকে আল্লাহর নবীর এই আমল, এই কাজটা এই অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল যে আল্লাহর নবীর লোকালয় ছেড়ে দিয়ে, মক্কার ওই দূষণ পরিবেশটা ছেড়ে দিয়ে আল্লাহ নবী একাকিত্ব অবলম্বন করে ওই হীরা গুহার মধ্যে যে আল্লাহ পাকের ধ্যানে আল্লাহর নবী মগ্ন থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হঠাৎ একদিন দেখা গেল সাইয়্যিদুল মালাইকা, ফারিস্তাদের সর্দার হযরত জিবরাইল ফারিস্তা, তিনি এসে হাজির হয়ে গেছেন। কোন ফেরেশতা? যে ফারিস্তা নাকি নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত প্রতিটা নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন, সেই সাইয়্যিদুল মালাইকা ফারিস্তাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি হিরা গুহার মধ্যে নবীজির সঙ্গে সাক্ষাতে চলে আসলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন, হে মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ নবী বললেন, মা আনা বিকরিন, আমি মুহাম্মদ পড়তে জানি না। আল্লাহ নবী যখন বললেন আমি মুহাম্মদ পড়তে জানি না, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আমার নবীকে বুকের সঙ্গে জাপটে ধরলেন। জাপটে ধরার পর কয়েকবার জাপটে ধরার পর শেষবারে যখন আল্লাহ নবীকে ছেড়ে দেওয়া হলো, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলা হলো, ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জিবরাইলের সঙ্গে সাক্ষাৎ। নবুয়তের প্রথম দিন আল্লাহর নবী যখন নবুয়তের ক্লাস শুরু হয়ে গেল, একেবারে প্রথম দিন এই পাঁচটা আয়াত আল্লাহর নবীকে পড়া দেওয়া হলো, আল্লাহর নবীকে সবক দেওয়া হলো। দয়ার নবী পাঁচটা আয়াত নিয়ে কাঁপতে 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 মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে আসলেন। আল্লাহর নবী মা খাদিজার ঘরে চলে আসার পর আল্লাহর নবী যখন কাঁপছেন, মা খাদিজাকে ডাক দিয়ে বললেন, হে বিবি খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে কিছু গায়ে দিয়ে দাও। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করলেন আল্লাহর নবীর মধ্যে স্বাভাবিক কোনো ব্যাপার নাই, তিনি অস্বাভাবিক হয়ে পড়েছেন। একটা মানুষ অতটা কষ্টের মধ্যে থাকতে পারে না যতটা কষ্ট আল্লাহর নবীর উপর ওহী নাজিল হওয়ার পরে আল্লাহর নবীর শরীরে দেখা গিয়েছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়লেন। একটুখানি পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে সমস্ত বিষয়গুলো পরিষ্কারভাবে শুনে নিলেন। শোনার পরে আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজা ডাক দিয়ে বললেন, আপনাকে আল্লাহ পাক কোনোদিন কোনো ক্ষতি আপনাকে করতে পারে না। তার কারণ হলো আপনি অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যান।
আমি খাদিজা দেখেছি আপনি মজলুম, নিপীড়িত, অত্যাচারিত, নিগৃহীত মানুষদের পাশে আপনি দাঁড়িয়ে যান। আপনি সদা সর্বদা অসহায় মানুষদের হাত ধরে আপনি পাশে দাঁড়িয়ে থাকেন। আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, আপনি এতিমদেরকে ভালোবাসেন, আপনি বিধবাদেরকে সম্মান করেন, আপনি মেহমান আসলে মেহমানদেরকে যথাযর্থ যথাসার্থ আপনি তাদেরকে সম্মান জানান এবং মেহমানদারি করেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর নবুয়াত শুরু হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে আসলেন। মা খাদিজা ঘটনা শোনার পরে আল্লাহ নবীকে বোঝাচ্ছেন যে আপনাকে আল্লাহ পাক ক্ষতি করবেন না, আপনি তেমন মানুষ না। আমার আপনার স্ত্রী আমাদের ভালো সার্টিফিকেট দেয় বাবা জি, আমরা বাইরে হিরো, ভেতরে কিন্তু জিরো। প্রকাশ্যে স্বীকার করার দরকার নেই, মন থেকে মেনে নেবেন, অসুবিধা নেই। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, প্রতিটা মানুষ যারা সফল হয়েছে বাপ, এই সফলতার পিছনে যদি ইতিহাস আপনি দেখেন, প্রত্যেকটা মানুষ যারা সফল হয়েছে তাদের পিছনে কিন্তু মহিলাদের হাত রয়েছে। ওই মহিলাটা ওই সফল কাম ব্যক্তির মাও হতে পারে, ওই মহিলাটা ওই সফল কাম ব্যক্তির স্ত্রীও হতে পারে। যে ব্যক্তিটা সফল হয়েছে তার ইতিহাসটা যদি দেখেন, আপনি দেখতে পাবেন ওই মানুষটা অন্য কেউ না, তার পিছনে কিন্তু মহিলাদের হাত রয়েছে। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন দুনিয়ার বুকে পাঠান, ফেরাউন তার রাজদরবারে তার পার্লামেন্টে একটা আইন জারি করেছিল। ফেরাউন তার রাজদরবারে, ফেরাউন তার পার্লামেন্টে একটা আদেশ, একটা আইন পাশ করেছিল যে এই সময় যত পুত্র সন্তান জন্ম নেবে সকলকে কতল করে দিতে হবে, জবাই করে দিতে হবে, ঠিক কিনা বলে? কিন্তু ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে দুনিয়ার বুকে পাঠালেন। এমন একটা সময় যে সময় মুসা আলাইহিস সালামকে মারার জন্য গোটা শাম দেশে, মিশর দেশে ফেরাউনের লস্কর, ফেরাউনের সৈন্যরা তারা পাগলের মতো উন্মাদ হয়ে খুঁজতে বার হয়েছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর আম্মা জান ভয় পেলেন, আমার সন্তানকে আমি এখন কি করব, আমার এই সন্তান মুসাকে তো আমি বাঁচাতেই পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরতে মুসার আম্মা জানকে সান্ত্বনা দেওয়ার জন্য সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন, মানে আয়াত নাজিল করলেন বা ওহী নাজিল করলেন। আল্লাহ পাক সেই ঘটনাটা সুন্দর করে কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়াআওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের আম্মা জান যখন ভয় পেলেন, আল্লাহ পাক ওহী নাজিল করলেন। আল্লাহ বলছেন ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই। আল্লাহ বলছেন আমি মুসার আম্মাকে ডাক দিয়ে বললাম, হে মুসার মা, ভয় পাওয়ার কোনো যুক্তি নাই, তুমি তোমার সন্তানকে বাঁচানোর জন্য সার্বিক চেষ্টা করো। তুমি তোমার সন্তানকে বাঁচানোর জন্য, তাকে আগামীতে বল প্রয়োগ করার জন্য, শক্তি ধারণ করার জন্য দুধ পান করাও। ফাইজা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম, যখন তোমার মধ্যে ভয় পাবে, ভয় এসে গ্রাস করবে যে না আর মনে হয় বাঁচানো সম্ভব হবে না, তাকে সঙ্গে সঙ্গে নদীতে নিক্ষেপ করে দাও। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, একেবারে ভয় করো না, দুশ্চিন্তা করো না, আমি আল্লাহ ওয়াদা করলাম ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমি আল্লাহ ওয়াদা করলাম যে আমি তোমার সন্তান মুসাকে তোমার কোলে আবারও ফিরিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা গেল মুসার মা মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসিয়ে দিলেন। দেখা গেল ফেরাউনের রাজদরবারের লোক মুসাকে তুলে, আল্লাহর নবী মুসাকে তুলে ফেরাউনের রাজদরবারে লালন পালন করা শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দুধ পান করানোর জন্য তারা আম্মা জানকে ঠিক করলেন। আল্লাহ বললেন ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়াদা করলেন, মুসার মা ভয় পেও না, ভয় পেও না, আমি আল্লাহ তোমার মুসাকে তোমার কোলে ফিরিয়ে দেব। সসম্মানে মুসাকে মুসার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় ভাই বাবাজিরা আমার, ওই দিন যদি মুসার মা মুসা আলাইহিস সালামের আম্মা জান যদি ভয়ে একেবারে ভীত হয়ে মুসাকে যদি ওই ফেরাউনের লস্কর বা ফেরাউনের সৈন্যদের হস্তান্তর করে দিতেন, তাহলে কি হতো? মুসা আলাইহিস সালামকে শেষ পর্যন্ত যাওয়া বা মুসা নবী হওয়া পর্যন্ত এখন একটা কঠিন ব্যাপার হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমি যে কথা বলছিলাম, প্রতিটা সফল ব্যক্তির পিছনে আপনি লক্ষ্য করুন, প্রতিটা সফল ব্যক্তির পিছনে কিন্তু মহিলাদের হাত রয়েছে।